হার্ড রকটা কেমন লাগতেছে?
হার্ড রকটা খুব হার্ড রাখতেছে ভাই।
খুবই। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। তো বাংলাদেশ থেকে দুই ভাই ঘুরতে আসলেন ফ্লোরিডাতে, ওনাদেরকে নিয়ে সারাদিন ঘুরলাম। এখন রাতের ফ্লোরিডা দেখানোর জন্য বের হলাম। তো সামনে আপনারা যেটা দেখতেছেন এটা আসলে এখানে মানে ফ্লোরিডার হলিউডে বিখ্যাত একটা স্থাপনা, মানে এটা Seminole hotel, Hard Rock Hotel and Casino. এটার আরেকটা নাম guitar hotel, যেটা আপনারা হয়তো বা দেখতেছেন গিবসন গিটারের আদলে এই টাওয়ারটা বা বিল্ডিংটা করা। এটা মূলত এখানে বিখ্যাত একটা হোটেল এবং ক্যাসিনো। তো এটার ভেতরটা দেখাবো। এই গিটার হোটেলটা প্রায় 100 একর জায়গার উপরে নির্মিত। এটার যে পুলটা আছে সেটারই 4 একর জায়গার উপর। আর এখানে প্রায় 1300টা রুম আছে। তো এখানে যারা ঘুরতে আসে দিনের বেলায় দেখার অনেক কিছু যেমন আছে, রাতের সৌন্দর্যটাও দেখার অনেক সুযোগ আছে। তো বিশেষ করে এই জায়গাতে রাতের লাইফটা, মানে রাতের আনন্দদায়ক বা আনন্দময় রাতটা দেখতে চাইলে, উপভোগ করতে চাইলে বেশিরভাগ মানুষই এই জায়গাটায় আসে। মানে এখানে আসলে আপনি অন্তত দেখতে পারবেন। এই গিটার হোটেলের ভেতরটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে, এবং এক রুমের ভাড়া কত সেটা বলবো। তবে এই গিটারটা যতবারই দেখি আমি আইয়ুব বাচ্চুর সেই রূপালী গিটারের কথা মনে পড়ে। চট্টগ্রামেও গিটার স্থাপনা আছে একটা। তো বাইরের থেকে যে গিটারটা দেখছেন সেই গিটারের ভেতরটা আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি। হার্ড রক হোটেল অথবা ক্যাসিনো হোটেল। তো আমরা এখানে ঘুরতে আসলাম, আমার সাথে আমাদের চন্দ্রগঞ্জের শঙ্করদা। উনি এখানে অনেক দিন ধরে থাকে, কিন্তু আজকেই প্রথম আসলো। তো চলেন এই হার্ড অ্যান্ড রকের ভেতরটা আপনাদেরকে একটু দেখাই। কত সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিপাটি, চোখ ধাঁধানো ডেকোরেশন, সব কিছু মিলিয়ে এখানে থাকতে হলে আপনাকে বাংলাদেশি টাকা হাজার হাজার টাকা খরচ করতে হবে। তো দেখেন, এই হলো ভেতরে ঢুকলেই অবস্থাটা। এরা এদিকের মানুষও টিকটক করে, মেয়েগুলা খুবই এনজয় করে। আর এই দিকটা গেলে casino, hard and rock casino, guitar hotel, guitar hotel valet.
দেখেন, মানে মানে রঙিন রাত যেটাকে বলে। এখানে দুটো বাংলাদেশি ভাইকে দেখতেছি। ভাই, আপনারা বাংলাদেশে তো নিয়ে আইছেন? এই দুজনটা বাংলাদেশে মনে হইতেছে। আচ্ছা, জাস্ট আমি দেখাই। যেমনটি বললাম, এই দিকটা হলো ক্যাসিনো। এর আগে আমি একবার গেছি, ভিডিও দেওয়ার পর আপনারা অনেকে নাখোশ হয়েছেন, পরে সেই ভিডিওটা আমি ডিলিট করে দিছি। ক্যাসিনোতে আসলে যা জানেন, মানে যাই হোক সেটা নাই বা বলি। তো আমি হার্ড রক হোটেলের রিসিপশনটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে সবাই এনজয় করে, দেখেন এই জায়গাটা খুবই ঠান্ডা, পানি পড়তেছে, মিউজিক আসতেছে। মিউজিকের কারণে আবার কপিরাইট আসে কিনা এটা একটা ভয়ের বিষয়। তো এটা হলো এন্ট্রান্স। থেমে গেছে, একটু পরে আবার চালু হবে। এটা হার্ড রক স্টোর। যারা সেমিনল সম্পর্কে জানেন, সেমিনল এটা এখানকার এক ধরনের উপজাতি ছিল, তাদের অনেক মানে হিউজ হিস্ট্রি আছে। সেমিনল নিয়ে আমি পরে একদিন একটা ভিডিও হয়তো বা করব। আজকে শনিবার হওয়াতে অনেক মানুষ। এটা হলো রিসিপশন, হার্ড রক গিটার হোটেলের রিসিপশন। দেখেন খুবই সাদামাটা রিসিপশন মনে হচ্ছে, কিন্তু ডিজাইনগুলো আপনারা একটু দেখেন, ইন্টেরিয়র ডিজাইনটাতে কত সুন্দর হতে পারে সেটা এই যে হার্ড রকে আসলে বাইরে থেকে যেমন সুন্দর, ভেতর থেকেও অনেক সুন্দর। এখানে সবাই ছবি তোলে, স্মাইলিং ফেস। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, অসাধারণ সৌন্দর্য। এদিকটা একটু দেখাই আপনাদেরকে।
তো এখানে এক রাত থাকতে গেলে কত টাকা লাগে সেটা আপনাদেরকে একটু জানাবো। তো দেখেন এই যে এখানেও এই যে বার, মানে ভাই ইন্টেরিয়র ডিজাইনগুলো দেখেন, মানে চোখে ধরার মতো একদম। তো দেখেন এগুলা, এই হুন্ডাটা 1946 সালের, এটা কিভাবে সম্ভব? স্টিভ ভাই নামে এক ভদ্রলোকের হুন্ডা এটা 1966 সনের। ওই সময় কি এগুলো ছিল এত আগে? আচ্ছা, এগুলো খুবই নাম করা ব্র্যান্ডের হার্লি ডেভিডসন, যাদের হুন্ডা প্রীতি আছে তারা জানার কথা। তো এখানেও দেখেন সম্ভবত স্মোক শপ টাইপের কিছু একটা। দেখেন উপরের ভিউটা দেখেন, প্রতিটা জায়গায় এত চমৎকার। আমি আমেরিকাতে বড় হয়ে যখন অনেক বড় হব, মানে পকেটের দিক থেকে যখন অনেক বড় হব, তখন এখানে এসে আমি এক রাত থাকব। কি আছে জীবনে বলেন তো? আচ্ছা, এখানে এক রাত থাকার জন্য আপনাকে গুনতে হবে মাত্র $1100, মানে সাড়ে, অর্থাৎ $1100, তার সাথে ভ্যাট ট্যাট থাকতে পারে, তার মানে আপনার $1100-1200 লাগবে মাত্র। $1000-এ বাংলাদেশি কত হয় বলেন তো? মাত্র 1,20,000, যদি 120 টাকা ধরি, তো তার মানে 1.5 লক্ষ টাকার মতো লাগতে পারে আপনার, মানে 1.5 লক্ষ টাকার কাছাকাছি সব কিছু মিলিয়ে। এটা the guitar tower, এখানে সম্ভবত স্পেসিফিক মানুষগুলাই প্রবেশ করতে পারে। তো যেমনটি বললাম, 1,20,000 থেকে 1.5 লক্ষ টাকা দিয়ে আপনি এখানে এক রাত থাকতে পারবেন, এক রাত। এদিকেও সম্ভবত মেম্বার প্রায়োরিটি অ্যাক্সেস, এটা হলো যারা হার্ড অ্যান্ড রকের মেম্বার আছে তাদের জন্য সম্ভবত।
তো আসলে এখানে আমাদের মতো মানুষদের এখানে থাকা তো দূরে থাক, এখন যে একটু হাঁটতে পারতেছি এটাই আমার কাছে অনেক বড় কিছু মনে হইতেছে। এখানে আমি তো মাঝে মধ্যে বলি, যাদের টাকা বা ডলার ড্যান্স দেয় তারা চাইলেই অনেক কিছু করতে পারে। তো এই জায়গাটা হলো শুধু যাদের ডলার ড্যান্স না, মানে যাদের ডলার উড়ে, যাদের ডলার উড়ে। ভাই এটা কি বোরখার মতো লাগতেছে? মনে হচ্ছে যে এটা বোরখা। আচ্ছা, এই আউটফিটটা এটা স্টিভেন ভান জ্যান্ড উনি পরছে, ও 2022-এর ফেব্রুয়ারি, যেটা রিসেন্ট আর কি। তো এখানে বিভিন্ন ওয়ালে এই ভদ্রলোক খুবই নাম করা, কেউ আমি চিনি না, যারা চিনেন তারা চিনেন। তো এই মানে হার্ড রকের এখানে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হয়, ওই সমস্ত প্রোগ্রামে যারা নাম করা শিল্পীরা যে সমস্ত ড্রেস পরে মানে ইয়ে করে, তাদের আউটফিট মানে বা আউটফিটগুলা বা জামা কাপড়গুলা ইয়ে করে রাখা হয়। ভাই কেমন লাগলো এদের রিসেপশনটা? হার্ড রকটা কেমন লাগতেছে?
হার্ড রকটা খুব হার্ড রাখতেছে ভাই, খুব হার্ড লাগ।
খুবই হার্ড যাইতেছে। মাত্র $1100, কি আছে জীবনে ভাই?
সেটাই তো বলতেছি যে অনেক হার্ড আসলে।
অনেক হার্ড আসলে না?
জি জি, এই জন্যই।
মানে মায়ামি আসে আপনার আশা পূরণ হয়েছে কিনা বলেন? ঢাকা শহর আইসা আমার আশা। আচ্ছা, ভাইয়ের আশা পূরণ হয় নাই। ভাই যে কি আশা নিয়ে আসছে সেটা ওনার মনে মনেই হয়তো বা আছে। দেখেন কত মানুষ। এই দুগা মনে হয়, এই দুগা এদিক দিয়ে বাইরে দেখা একটু আপনাদের। ওয়াও, দেখেন এদিকটা, এখানে সিগারেট টানে। এই সেই guitar hotel, দেখেন সাইড থেকে guitar hotel, এটা দূর থেকে অনেক সুন্দর দেখা যায়, ওই যে রেগুলা দেখেন কি সুন্দর করে এরা সাজাইছে। কি আছে জীবনে, মানে এখানে যারা আসে কি আছে জীবনে, কি আছে জীবনে যদি না পাই তোমায়। এই সমস্ত হোটেলে বাংলাদেশেরও অনেকে আসে, অনেকে থাকে। ওই যে ওরা আর কি, ওই যে ওরা আর কি, যাদের আছে জনগণের টাকা নিয়ে অনেকে আছে না এই দেশে চলে আসছে, তো তারা আবার এই সমস্ত জায়গায় থাকতে পারে, তাদের কোনো সমস্যা হয় না, কারণ তাদের তো আর টাকার কোনো সমস্যা নাই, টাকার কোনো অভাব নাই। আমার খুবই জানার শখ যে এখানে প্রতি রাতে $1100 নেয়, তারা কি কি সার্ভিস দেয়। মানে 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 আচ্ছা যাই হোক, মানে যাই হোক, মানে 1100 টাকার সাথে কি কি সার্ভিস দেয় আর কি কি, কি যেন কি বলে ওটাকে, মানে ওই যে হাসপাতাল মানে হসপিটাল কি বলি, আহারে বিভিন্ন হোটেলগুলাতে নাস্তা ফ্রি দেন, এটারে কি বলে, কমপ্লিমেন্টারি কি কি আছে সেটা জানার জন্য এখানে এই রুমে একদিন থাকতে হবে। অথবা আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, কেউ যদি আমাকে এক রাত এখানে থাকার ইয়েটা স্পন্সর করেন, মাত্র এক রাত এখানে থাকার বিষয় যদি আমাকে স্পন্সর করেন, তাহলে আমি এক রাত থেকে আপনাদেরকে ফিডব্যাক দেবো যে এখানে আসলে স্পেশালিটি কি। মানে আমি এখানে হতদরিদ্র মানুষ, $1000 1100 দিয়ে এখানে থাকার কোনোই যোগ্যতা ক্ষমতা আমার নাই। বাট কেউ যদি আমাকে স্পন্সর করে এক রাত এখানে, তাহলে আমি ফিডব্যাক দিব আপনাদেরকে। দাদা কেমন লাগলো guitar hotel?
হ্যাঁ, মালামাল মালামাল সব মাল।
মালামাল, মানে মালামাল নিয়ে এই ভদ্রভাবে কথা কন। আচ্ছা শোনেন, ও আচ্ছা আচ্ছা, আমি আমার স্টুপিড মাইন্ড, আমি ভাবলাম অন্য কিছু।
আরে কোন মাল? ডলারের কথা বলছি, ডলার করে ডলার।
আচ্ছা এখানে এক রাত থাকতে কত টাকা লাগে জানেন?
I think আমার 1 মান্থ স্যালারি
না অত বেশি না, এখানে $1100 লাগে।
1100।
আপনার কি ইচ্ছে হয় যে এখানে এক রাত থাকতে, একলা কিংবা দোকলা?
ঘুম আসবে না, ঘুম আসবে না।
কেন?
$1100 দিয়ে এখানে যদি রাতে ঘুমানোর জন্য আমি ইয়ে নিই রুম, ঘুম আসবে না তো,
ওই $1000 যদি কেউ আপনারা স্পন্সর করে যে আইটিয়া দিলাম আপনার হতে, তাও আইবনি, তাও আইতো না।
তারপরেও ঘুম আসবে না, কারণ ঘুম থেকে উঠলে তো শেষ। জাগি জাগি দেখবো।
পাবেন। দেখেন কি সুন্দর মানুষ এখানে অনেক উপভোগ করে এসে সবাই ছবি তোলে, একলা কিংবা দোকলা। আসলে আমেরিকান লাইফে আপনি খুবই উপভোগ করতে পারবেন যদি আপনার অনেক টাকা পয়সা থাকে, আপনার পকেটে যদি ডলার ড্যান্স দেয়, আপনার যদি ডলার উড়ে, অথবা বাংলাদেশে যদি আপনার প্রতি মাসে 5-6 লাখ টাকা অটোমেটিক ইনকাম থাকে, তাহলে আপনি আমেরিকান লাইফটা কিন্তু উপভোগ করতে পারবেন। যাই হোক, ভাগ্যিস তারা এই হোটেলে ঢুকতে টিকিটের আয়োজন করে নাই, যদি টিকিট থাকতো তাহলে আমি ঢুকতে পারতাম না। আচ্ছা ভাই ঘুরতে আসছে আমেরিকাতে ভিজিট ভিসায়, মোটামুটি ঘুরতেছেন উনি। উনি ডোনাল্ড ট্রাম্পের মৌসুমে ভিজিট ভিসা পাইছেন, খুবই লাকি একজন মানুষ। এটা হলো সেই হার্ড রকের ক্যাসিনো। ক্যাসিনোর দেখেন ডিজাইনটা দেখেন, ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন। অনেক মানুষ এখানে আজকে শনিবার।